আপনাদের। তো <clears throat> সেদিনকের মতো আজকেও লাইভে চলে আসলাম। লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। চলে আসেন সবাই লাইভে। আজকে আজকে আমি একটা ভিডিও আপলোড করেছি, লং ভিডিও। চাইলে ভিডিওটা আপনারা একটু দেখে আসতে পারেন। ওয়াইটি স্টুডিও নিয়ে কিছু কথা বলেছি। আপনারা যদি আপনাদের সময় থাকে ভিডিওটা একটু একবার দেখে আসবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলে আসেন সবাই। আসলে একটা কথা কি জানেন, সারাদিন টেনশন করি এটা নিয়ে যে কিভাবে একটা ইউটিউব চ্যানেল উপরে উঠাবো, কিভাবে একটা চ্যানেল দাঁড় করাবো, কিভাবে ভিডিও করব, কিভাবে কি করব, এই টেনশনে সারাদিন থাকতে হয়। হাজার ব্যস্ততার মধ্যেও ইউটিউবে সময় দিচ্ছি, সারাদিন খুব ব্যস্ত থাকি। তারপরে দেখেন একটা <clears throat> video করে এডিট করতে সময় লাগে, একটা ভিডিও করতে ভিডিও করতেও সময় লাগে। সেগুলো করার পরেও আমরা মানে সব কিছু সাজায় গোছায় নেওয়ার পরে ভিডিওটা আমরা আমরা হচ্ছে পোস্ট করি। কিন্তু কালকে একটা ভিডিও পোস্ট করেছি, একটু ভিউজ মানে বেশি। আজকে ভিডিও পোস্ট করলাম, তো দেখলাম একটু ডাউন। তো ক্রমাগত ডাউন হতেই থাকতেছে, হতেই থাকতেছে। মানে উপরে কিভাবে উঠবো সেই টেনশনে সারাদিন ঘুম আসে না। সারাদিন মানে হাজার কাজের মধ্যে থাকলেও ফোকাস থাকে শুধু এই ইউটিউবটার উপরে। সবাই এই ইউটিউব প্ল্যাটফর্মে সফলতা পাওয়ার জন্যই আসে, কিন্তু আমিও সেই ইচ্ছাটা নিয়ে এসেছি আপনাদের মাঝে। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমার পাশে থাকবেন সবাই, আমিও আপনাদের পাশে থাকবো।
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটু জানাবেন আমাকে কাইন্ডলি। আসলে একটা কথা কি জানেন, যখন বড় বড় ইউটিউবাররা যারা একটা ইউটিউব চ্যানেল যখন দাঁড়ায় মানে দাঁড় হয়ে যায়, তখন তারা হচ্ছে বড় বড় ইউটিউবাররা যখন লাইভে আসে তাদের অডিয়েন্স বেশি থাকে, মানে তাদের সাবস্ক্রাইবের সংখ্যা বেশি থাকে। তখন সে যদি লাইভে আসে তাহলে কি হয় জানেন, মানে কমেন্ট মানে রিয়াক্ট হাজার হাজার মানে আসতেই থাকে, আসতেই থাকে, আসতেই থাকে। আর আমরা মানে আমরা যখন ছোট থাকি, ছোট থেকে মানে আমাদের ছোটদের লাইভ করার সময় কেউ আসতে চায় না, কেউ এস এম এস করতে চায় না, কেউ কমেন্টও করতে চায় না। আমরাও কিন্তু আশা থাকি যে আমাদের অডিয়েন্স হোক, আমরা মানে আমার যে করা অডিয়েন্স হবে সেগুলো মানে আমি যখন লাইভে আসবো তারা আমার সাথে কথা বলবে, আমি তাদের সাথে কথা বলবো, শেয়ার করবো ভিডিও বিষয় নিয়ে বিস্তারিত। তো আমি ওয়াইটি স্টুডিও স্টুডিও নিয়ে আমার ভিডিও একটা ভিডিও দেওয়া আছে, ভিডিওটা অবশ্যই দেখবেন সবাই যদি আপনাদের সময় থাকে। কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছি ভিডিওতে, সবাই দেখবেন। আজ একটা ভিডিও আপলোড করতেছি, এখান থেকে এক সপ্তাহ এক সপ্তাহ আগে একটা ভিডিও আপলোড করেছি, যাওয়ার সঙ্গে সঙ্গে সেই মানে সেই ভিডিওটা আমার তিন হাজার ভিউজ আসছে সেই ভিডিওতে। কালকে একটা করেছি, নো ভিউজ। আজকে একটা ভিউজ আসছে কিন্তু দুইশো একুশ, দুইশো তিরিশ, চল্লিশ। আজকে একটা করছি, দেখা যাক কি হয়। আর একটা কথা আমার ওই ভিডিওতে বলছি, আমি আবারও বলতেছি যে ওয়াইটি স্টুডিওর ভিতরে ঢোকার পর আপনারা ভিডিও আপলোড করার পরে সঙ্গে সঙ্গে ওই ভিডিওটা দেখতে যাবেন না। যে কিছু কিছু লোক আছে যে ভিডিওটা দেখার পরে আপনার হচ্ছে দেখতে আসে যে কয়টা সাবস্ক্রাইব বাড়লো, কয়টা কত ভিউজ আসলো ভিডিওতে, একটু দেখে আসি, মানে তাদের খোঁজাতে থাকে যে দেখে আসি কি হবে কি হবে, ভিউজ হচ্ছে কিনা, সাবস্ক্রাইব বাড়লো কিনা। এইটা করা যাবে না, এইটা কখনোই করা যাবে না, এই এইটা থেকে বিরত থাকুন। আমিও মাঝে মাঝে প্রথম প্রথম থাকতে আমি এটা করতাম, এটা করার পরে আমার চ্যানেল ক্রমাগত ক্রমাগত ডাউন হতে থাকে। তো একসময় ভাবলাম এটা নিয়ে রিসার্চ করলাম যে কিভাবে কি করব, যে আমার চ্যানেল ডাউন কেন হচ্ছে, এইটা নিয়ে আমি একটু রিসার্চ করলাম। তো আমি পরে ভাবলাম যে এটা করি। তো আমি যখন ওয়াইটি ইউটিউব অ্যাপ্লিকেশন থেকে ভিডিও আপলোড করার পরে আধা ঘন্টা পর এক ঘন্টা পর যখন ওয়াইটি স্টুডিওর ভিতরে এসে ভিডিওটা আপলোড করি, পাবলিশ করি, পাবলিশ করার পরে ওইভাবে থাকে তিন ঘন্টা কি বারো ঘন্টা কি দশ ঘন্টা পরে যায় আমি ওটা চেক দিই। তখন আস্তে আস্তে এক সপ্তাহের ভিতরে আমার চ্যানেলটা আস্তে আস্তে ভিউজ আসতেছে। আর ভিউজ কেটে নিয়ে মানে ভিউজ কেটে নেওয়ার কারণ, সাবস্ক্রাইব কেটে নেওয়ার কারণ হচ্ছে ওই একটা ওয়াইটি স্টুডিও বারবার ওপেন করার জন্য ভিউজ কেটে নেয়। তাই আপনাকে আপনাদের সাজেস্ট করবো যে ওয়াইটি আপনি ভিডিওটা পাবলিশ করার পরে ওয়াইটি স্টুডিওর ভিতরে যে কখনোই সেটা দেখবেন না। দশ ঘন্টা বারো ঘন্টা এক ঘন্টা পরে গিয়ে সেটা চেক দিবেন, তার আগে না। আর ভালো ভালো কন্টেন্ট তৈরি করবেন। আমিও করতেছি, জানি না হচ্ছে কিনা। যদি হইতো, আমার ভিডিও যদি ভালো হতো তাহলে অবশ্যই লাখো লাখো দর্শকের কাছে যেত, হয়তো যাচ্ছে না, তার জন্য পারতেছি না, আমি ব্যর্থ। তবে আমি চেষ্টা থেকে সফলতা অর্জন করবো। আমি যতই ব্যর্থ হোক না কেন আমি হাল ছাড়বো না। আমি আজ দু বছর আমি ইউটিউবে, কিন্তু আমার সাবস্ক্রাইবের সংখ্যা দেখলে আপনারা হাসবেন যে চারশো ষাটটা ভিডিও আর চারশো কুড়িটা সাবস্ক্রাইবার, এ কি চ্যানেল! সত্যি হাস্যকর বিষয়, কিন্তু এটাই বাস্তব। দু বছর ধরে আমি এই জগতে আছি, এই ইউটিউব প্ল্যাটফর্মে আছি, কিন্তু আমার এই দু বছরে চারশো কুড়িটা সাবস্ক্রাইবার আসছে। একটা চ্যানেলে সাবস্ক্রাইবার আনতে গেলে না অনেক ধৈর্য, এই ইউটিউবে ধৈর্য নিয়ে কাজ করতে হবে। আর সেই সব ধৈর্য যাদের থাকে তারা হচ্ছে সফলতা অর্জন করতে পারে। অনেক কষ্ট হয়ে যায় একটা ভিডিও যখন করতে যায়, কতটা কষ্ট হয় আপনাদের বলে বোঝাতে পারবো না। একটা ভিডিও করে এডিট করে ছাড়তে মিনিমাম দু ঘন্টা টন্টা লাগে, এক ঘন্টা দু ঘন্টা লেগে যায়। আর যখন লং ভিডিও করি তখন একদিন, আজকে ভিডিও করলাম, লং ভিডিও তৈরি করলে একটা ব্লগ ভিডিও করলাম, ব্লগ ভিডিওটা করলে দিনের দিন কিন্তু ওটা পাবলিশ করা যায় না, অনেক কাজ থাকে সেইগুলো ভিডিও কাটিং করা, মিউজিক ব্যাকগ্রাউন্ড দেওয়া, কথা স্পষ্ট করে বলা, সব কিছু ঠিকঠাক করে তারপরে ভিডিওটা পাবলিশ করতে হয়। তো কোনোদিন একদিন লেগে যায়, দুই দিন লেগে যায়, মানে কাজ আছে তো অনেক। এছাড়াও আমার বাইরে অনেক কাজ আছে, সেসব কাজগুলো করে এসে তারপরে তো এখানে আসতে হয়। তো এই ইউটিউব নিয়ে পড়ে আছি, দেখা যাক কতদূর কী হয়। তো আমি আপনাদের সবাই ভালোবাসা চাই, আমি দোয়া চাই, আমাকে আমার সাফল্যের দিকে আমি এগিয়ে যেতে চাই। তো আপনারা আমার পাশে থাকবেন, সবাই আমার সাথে থাকবেন। আমি কথা দিচ্ছি, আমি সবসময় তোমাদের সাথে আছি, পাশে আছি, থাকবো। আমার ভিডিও দেখে যদি ভালো লাগে তো একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ারও করে দেবেন। আমি সবসময় আপনাদের যখন ভিডিও আমার সামনে আসে তখন আমি সেটাতে লাইক করি, কমেন্ট করি, শেয়ার করি। তো একটা কথার বিষয়, যখন আপনারা ওই ইউটিউব অ্যাপ্লিকেশনের ভিতরে ঢুকবেন তখন আপনাদের শর্টসে যে ভিডিওগুলো সাজেস্ট করবে সেইগুলো দেখবেন, সেইগুলো দেখতেই থাকবেন। মানে একের পর এক যেটা ইউটিউব যেটা আপনার কাছে পাঠাবে ঠিক সেটাই দেখতে থাকবেন, সেটা বাদে অন্যটা দেখতে যাবেন না। সেটা দেখে সম্পূর্ণটুকু দেখে, শর্ট ভিডিও কতটুকু হয়, হাইরেস্ট চল্লিশ মিনিট, চল্লিশ সেকেন্ড, বিশ সেকেন্ড, কুড়ি সেকেন্ড, একুশ সেকেন্ড, এরকমই হয় শর্টস ভিডিও। তো এগুলো দেখার পরে একটা লাইক করবেন, গঠনমূলক একটা কমেন্টও করবেন। সব কিছু করে আসার পরে তারপরে এইভাবে চ্যানেল গ্রহণ গ্রো করতে হবে, আস্তে আস্তে লাইভে আসতে হবে, লং ভিডিও তৈরি করতে হবে, ব্লগ করতে হবে, অনেক অনেক শর্টস ভিডিও। যাদের শর্টস চ্যানেল, সেই শর্টস চ্যানেলে অনেক কঠিন বিষয় চ্যানেলটি দাঁড় করানোর জন্য, কঠিন এক বিষয় হয়ে পড়ে।
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন আমাকে। আমার ভিডিও যদি ভালো হয়ে থাকে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। আমি কথা দিচ্ছি, আমিও আপনাদের সাথে থাকবো। <laughs> হাস্যকর একটা বিষয় জানেন, আমার চারশো একুশটা সাবস্ক্রাইবার থাকার সত্ত্বেও, আমার চারশো একুশটা মানে সাবস্ক্রাইবার অডিয়েন্স আমার ফ্রেন্ডস থাকার সত্ত্বেও আমার লাইভ দেখছে দুইশো। হাস্যকর বিষয়। আর যখন বড় বড় ইউটিউবাররা যখন লাইভে ঢোকে তখন কি হয়, তখন পঞ্চাশ হাজার মানে বিশ কে, তিরিশ কে, চল্লিশ কে, ফাইভ পঞ্চাশ কে দর্শক অডিয়েন্স তাদের লাইভটা দেখে। দুঃখিত, কারেন্ট চলে গেল লাইভ করার জন্য। তো আজকে লাইভ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী লাইভে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।